আল আকসা মসজিদ মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দাস নামেও পরিচিত। জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ এটি। স্থাপনাগুলো সহ এই পুরো স্থানটিকে হারাম আল শরীফ বলা হয়। ইসলামের বর্ণনা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদে এসেছিলেন এবং এখান থেকেই তিনি ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন। ইতিহাসবিদদের মতে সম্পূর্ণ উপাসনার স্থানটির নামই হল মসজিদুল আল আকসা। সহিহ আল বুখারীর বর্ণিত হাদিস থেকে জানা যায়, এটি সর্বপ্রথম আদম আলাইহিসসালাম তৈরি করেছিলেন এবং এটি ছিল পৃথিবীর দ্বিতীয় মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসে জিজ্ঞাসা করা হয়েছিল, এটি বায়তুল্লাহ নির্মাণের কতদিন পর নির্মাণ করা হয়েছিল? তিনি বলেন, 40 বছর পর। নির্মাণের পর থেকে এটি ঈসা আলাইহিসসালাম সহ অনেক নবীর দ্বারা এক আল্লাহকে উপাসনার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। এই স্থান মুসলমানদের প্রথম কিবলা। 20, 21, 22 হিজরির পর কুরআনের আয়াত অবতীর্ণ হওয়ার কারণে কাবা নতুন কিবলা হয়। বর্তমানে আল আকসা মসজিদ হারাম আল শরীফের চার দেয়ালের মধ্যেই অবস্থিত। দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব প্রথম এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে মসজিদটি পুনর্নির্মিত ও সম্প্রসারিত হয়। এর সংস্কার 705 খ্রিস্টাব্দে তার পুত্র খলিফা আল ওয়ালিদের শাসনামলে শেষ হয়। 746 খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। 1033 খ্রিস্টাব্দে আরেকটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতিমীয় খলিফা আলী আজ-জাহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান অবধি টিকে রয়েছে। বিভিন্ন শাসকের সময় মসজিদটিতে অতিরিক্ত অংশ যোগ করা হয়। এর মধ্যে রয়েছে গম্বুজ, আঙিনা, মিম্বর, মেহরাব, অভ্যন্তরীণ কাঠামো। আইয়ুবি, মামলুক, উসমানীয়, সুপ্রিম মুসলিম কাউন্সিল ও জর্ডানের তত্ত্বাবধানে এর নানাবিধ সংস্কার করা হয়। আয়তাকার আল আকসা মসজিদ ও এর আকার 1,00,044 বর্গ কিলোমিটার বা 15,50,000 বর্গফুট। তবে শুধু মসজিদের আকার প্রায় 35,000 বর্গমিটার বা 3,80,000 ফুট এবং মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় 5,000। 1969 খ্রিস্টাব্দে কংক্রিটের গম্বুজটি পুনর্গঠন করা হয় এবং সীসার এনামেল ওয়ার্কের পরিবর্তে অ্যানোডাইজড অ্যালুমিনিয়াম দ্বারা আচ্ছাদিত হয়। 1983 খ্রিস্টাব্দের সময়কার নকশামূল ফিরিয়ে আনার জন্য অ্যালুমিনিয়ামের কভারের বদলে পুনরায় সীসা স্থাপন করা হয়। উমাইয়া ও আব্বাসীয় আমলে মিহরাবের সম্মুখে নির্মিত গম্বুজগুলোর মধ্যে টিকে রয়েছে এমন কয়েকটি গম্বুজের মধ্যে আল আকসার গম্বুজ অন্যতম।
1278 খ্রিস্টাব্দে নির্মিত আল ফাখারিয়া মিনার আল আকসা মসজিদের চারটি মিনারের মধ্যে প্রথম নির্মিত হয়। দক্ষিণ, উত্তর ও পশ্চিম পাশে মোট চারটি মিনার রয়েছে। প্রথম মিনারটি আল ফাখারিয়া মিনার নামে পরিচিত, যা 1278 খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম অংশে নির্মিত হয়।